নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। নক্ষত্র আলোচনায় আজকে আমি কালপুরুষের ছকে যে 27টি নক্ষত্রের উল্লেখ আছে, এর মধ্যে 13 নম্বর নক্ষত্রটি আজকে আমার আলোচ্য বিষয়বস্তু। 13 নম্বর নক্ষত্রটি হলো হস্তা নক্ষত্র। হস্তা নক্ষত্রের অধিপতি বলা হয় রবি এবং এই নক্ষত্রের আরাধ্য দেবতা চন্দ্র এবং এই নক্ষত্রটি বুধের রাশিতে বিদ্যমান। তাহলে যদিও এই ব্যাপারে কারো কারো পণ্ডিতদের মধ্যে দ্বিমত আছে, তথাপি আমরা এটুকু বুঝতে পারি রবি, বুধ এবং চন্দ্রের দ্বারা প্রভাবিত এই নক্ষত্রটি। কনস্টেলেশন অফ ফাইভ স্টার্স, পাঁচটি নক্ষত্রের সমন্বয়ে এই মানে তারকার সমন্বয়ে এই নক্ষত্রটি গঠিত। অনেকটা রাতের আকাশে আমরা যদি ভালো মানে দূরবীনের দ্বারা ভালো করে অবজার্ভ করি, তাহলে দেখা যাবে যে পাঁচটি নক্ষত্রকে একসঙ্গে এমনভাবে একটা আকৃতি সৃষ্টি করেছে যেন মনে করা হচ্ছে যে মুষ্টিবদ্ধ হাত বা হাত, সেই হাত থেকেই হস্তা। এখানে হাত মানে হস্তা। তা সুতরাং এই হাত অনেক কিছুকে ইন্ডিকেট করছে। হাতের মাধ্যমে ভগবান আমাদেরকে হাত দিয়েছেন, মানে আমরা ঈশ্বর প্রদত্তভাবে মানে অনেক কিছু আমরা অ্যাচিভ করেছি জন্মসূত্রে, যে ভগবান আমাদেরকে দুটো হাত দিয়েছে। কারণ হাতের দ্বারাই আমরা এই জীবন, এই কর্মজীবন, এই কর্মময় জীবন এই কিসের দ্বারা করব আমরা? হাতের দ্বারা করব। তাহলে হাত একটা বিশেষ কিছু একটা ইন্ডিকেট করছে। হস্তা, হস্ত। এই নক্ষত্রের জাতক জাতিকারা যেহেতু চন্দ্রকে বলা হচ্ছে আরাধ্য দেবতা বা অধিপতি দেবতা, আর এই নক্ষত্রের স্বামী যেহেতু রবি, সুতরাং রবির ক্যারেক্টারিস্টিক, চন্দ্রের ক্যারেক্টারিস্টিক, চন্দ্র মানে আবেগ, চন্দ্র মানে ক্রিয়েটিভিটি, চন্দ্র মানে সৃষ্টি, আর থাকছে হাত বা হস্তা। এই হাত দিয়ে আমরা মনের আবেগকে, এই রাশির জাতক জাতিকারা হাত দিয়ে, হাতের মাধ্যমে, চিত্রকলার মাধ্যমে, তার লেখনির মাধ্যমে তার মনের ভাবাবেগকে রূপ দেবে, বাস্তবে রূপ দেবে, মানে তার এক্সপ্রেশন করবে, তার এক্সপ্রেস করবে হাতের মাধ্যমে, এটা নির্দেশ করছে। আর যে কোনো হাতের কাজ, যে